নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, আজ আমি একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম, দুধ গোকুল পিঠা। খুবই সহজ বানানো, একবার দেখলেই পারা যাবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো দেখতে থাকো বন্ধুরা, এখানে প্রথমে আমি পুর বানিয়ে নেওয়ার জন্য গোকুল পিঠার দুধ গোকুল পিঠার পুর বানিয়ে নেওয়ার জন্য গুড় আর নারকেল রেডি করে নিয়েছি। সেটা একটা গ্যাসের উপরে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এখানে একটা নারকেল আছে কুড়িয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আমি এখানে পাটালি গুড়, ওটা ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। এবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে দু হাতা দুধ দিয়ে দিলাম। দিয়ে তাহলে কী হবে, তাড়াতাড়ি গুড়টা গলেও যাবে আর পুরটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটু আঠা আঠা শুকনো শুকনো করে করতে হবে, যেভাবে আমরা নাড়ু বানাই নাড়ুর মতো ওই রকমভাবে পুরটা কিন্তু রেডি করে নিতে হবে। পিঠার মধ্যে এই গোকুল পিঠাটা কিন্তু খুবই সুস্বাদুও হয় আর দেখতে এটা একটা সাবেকি পিঠা রেসিপি। তো অবশ্যই একবার করে খেয়ে দেখবে বন্ধুরা, খুব দুর্দান্ত লাগে খেতে। এটা কিন্তু আমি আজকে দুধ দিয়ে করব, দুধ গোকুল পিঠা করব, কিন্তু এটা রসে দিয়েও করা যায়, সে গুড়ের রসই হোক আর চিনির রসই হোক, তার মধ্যে দিয়েও কিন্তু করা যায়। দুটো ভাবেই কিন্তু এই পিঠাটা খেতে অসাধারণ লাগে। এটা কিন্তু অনেক সময় গোপাল সোনাকেও ভোগেও এটা নিবেদন করা যায় এই দুধ গোকুল পিঠাটা। তো দেখো বন্ধুরা, পুরটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে, কিন্তু নামানোর আগে পুরটা আমি একটু বেশি টেস্টি করার জন্য আরও একটুখানি গুঁড়ো দুধ দিলাম। এটা আমুলের পাউডার দুধ, সেটা দিয়ে দিলাম একটা দশ টাকার প্যাকেটে দুধ, ওইটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। এ দেখি খেতে টেস্টি হবে, পুরটাও ভিতরে বেশ স্বাদ লাগবে। আর একটা জিনিস কি, গুড় দিয়ে যেহেতু করি আমি, পাটালি গুড় দিয়ে যাই করি না কেন, আমি কিন্তু কোনো এলাচ গুঁড়ো বা কোনো মানে কিছু পছ মানে এর মধ্যে দেয়া দিই না, কেন গুড়ের যে একটা টেস্ট বা গুড়ের ফ্লেভার ওটাই আমাদের কাছে ভালো লাগে। ওই জন্য আমি কোনো সময় এলাচ গুঁড়ো টুড়ো গুঁড়ো গুড় দিয়ে কিছু করলে তার মধ্যে দিই না। তো এখানে কিছু দিইনি, আমার এই পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেল। একটু একটা থালায় রেখে একটু ঠান্ডা করে নেব।
এটাতে রেখে একটু ছড়িয়ে রেখে দিলাম। এবার এটা একটু ঠান্ডা হয়ে গেলে আবার রেডি করে নেব। ব্যাস, এবার এটাকে সরিয়ে রেখে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি, যেটা দিয়ে পিঠাটা রেডি করব। তো এখানে দেখো কাপ মেপে এক কাপ নিয়ে নিলাম প্রথমে চাল গুঁড়ো, আর নিয়ে নিলাম হচ্ছে দু কাপ ময়দা। এক কাপ চাল গুঁড়ো নিলাম আর দু কাপ নিয়ে নিলাম ময়দা, আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। দিয়ে এই কাপটা মেপেই নিয়েছি আমি, তো এই কাপটা মেপেই প্রথমে দু কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে ফেটিয়ে নেবো। দিয়ে এখনও কিন্তু শুকনো শুকনো আছে, এর মধ্যে জল লাগবে, আরও আধা কাপ মতো আমার জল লাগবে। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা করে করা যাবে না, পাতলা করে করলে কিন্তু পিঠাগুলো করার সময় কিন্তু ভেঙে যেতে পারে। ওই জন্য এই ব্যাটারটা কিন্তু খুব মানে গাঢ় করে করতে হবে, আর এরকমভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দুধে দিলেও এটা শক্ত হবে না পিঠাটা। দুধের অনেক পিঠাই আছে দুধের মধ্যে দিলে গাঢ় করে বানিয়ে মানে শক্ত হয়, সেটা কিন্তু হবে না, মানে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর একটু দিয়ে দিলাম আমি ঘি। ঘিটা কিন্তু গুড়ের সাথে চলে, আমি গুড়ের পায়েসেও কিন্তু একটু ঘি দিই, তো এই জন্য এটার মধ্যে ঘি দিলাম কেন, মানে যখন আমি পিঠাগুলো গড়বো তখন কিন্তু পিঠাগুলো যখন ছাড়বো তাহলে মধ্যে একটার গায়ে একটা লাগবে না, আর সেন্টও ভালো হবে, খেতেও ভালো লাগবে, ওর জন্য একটু ঘি দিয়ে দিলাম। আর এই দেখো অল্প অল্প পুর নিয়ে আমি একটা প্যারা সন্দেশের মতো করে এরকম চ্যাপচা চ্যাপটা চ্যাপটা করে প্রথমে রেডি করে নেব। এগুলো একটু মোটা মোটা করে নাড়ুর মতো করলে ভালো হবে না, ওই জন্য এই করে নিলাম। নিয়ে এবার চলে গেলাম মূল পিঠাটা রেডি করতে। তার আগে আমি একটা কাজ করি, মানে এখানে এক লিটার দুধকে হাফ লিটার করার জন্য মানে গ্যাসের উপরে বসিয়ে রেখে দিলাম। বসিয়ে রেখে পাশের গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে এবার আমি গোকুল পিঠাটা আমি ভেজে নেব। ওই জন্য এই ফ্রাই প্যানটার মধ্যে তেল দিয়ে দিলাম। এটা আমি কিন্তু রিফাইন তেলে ভাজবো। আর ব্যাটারটা একটু ঘি দিয়ে নিয়েছি, বেশ ভালোই লাগবে। রিফাইন তেলের গন্ধটা অতটা যদি গন্ধ হয় সেটা বোঝা যাবে না। তো এই দেখো এবার আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে একটা একটা করে দিয়ে তেলের মধ্যে দিতে হবে।
একটা দিলাম, দাঁড়াও আবারও দেখিয়ে দিচ্ছি। এই দেখো এইভাবে এইভাবে খুব ধীর স্থির দিতে হবে। আর গ্যাসটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, তা নাহলে একদম পুড়ে পুড়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এই দেখো আমি চারটে দিলাম, দিয়ে এক পিঠ হয়ে গেছে, দিয়ে উল্টে দিচ্ছি। ব্যাস এই দেখো উল্টে দিলাম। এগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একদম লাল লাল করে ভাজতে হয় না, একটু সাদা সাদাই থাকবে। এই দেখো ভেজে তুলে নিলাম। এভাবে সবকটা ভেজে নেবো, আবারও ভেজে নেবো এগুলো, আবারও দিয়ে দিলাম, দিয়ে আবারও এগুলোকে উল্টে দেবো। এবার দেখো এক পিঠ হয়ে গেলে এক পিঠ উল্টে দিয়ে একটু বেশিক্ষণ ভাজতে সময় লাগে না। এই দেখো আবারও আবারও কয়েকটা দিয়ে দিচ্ছি। ব্যাস একদম সব আমার এগুলো এবার তুলে নিলেই রেডি। তো তুলে রেখে দিলাম, দিয়ে দুধটাকে আবারও এই ওভেনটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, কেন আমি এক লিটার দুধ নিয়েছিলাম, সেই জায়গায় হাফ লিটার হয়ে গেছে। তো যাই হোক দুধটা শুকিয়ে গেছে, কিন্তু এর মধ্যে এবার দিয়ে দিলাম আমি পাটালি গুড়টা। পাটালি গুড় দিয়ে করব, তোমরা ইচ্ছে করলে এর মধ্যে চিনিও দিতে পারো। তো একটু দুধ পাটালি গুড়টা গলার পর একটু দুধটা একটু হালকা হবে, কিন্তু হলেও কী হবে এর মধ্যে পিঠাগুলো দিয়ে আবার ফুটাবো ওর জন্য। তো দেখো দুধটা একদমই পাতলা হয়ে গেছে, গলে গেছে। এর মধ্যে এবার এই পিঠাগুলো দিয়ে ফুটতে দেবো, দিয়ে সব কটা দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে ব্যাস তারপরে নামিয়ে কোনো একটা থালার মধ্যে ঢেলে নিলেই হয়ে যাবে আমার দুধ গোকুল পিঠে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা এই দেখো হয়ে গেছে, দু মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এবার একটা প্লেটে ঢেলে নিলেই একদম রেডি। তো আজ আসি বন্ধুরা, সকল বন্ধুদের টাটা।